আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম আবারও একটা ভর্তার রেসিপি নিয়ে। তো আজকে আমরা হচ্ছে যে ভর্তাটি করে দেখাবো এটা গতানুগতিক, যেমন লাউ পাতা ভর্তা, কচু পাতা ভর্তা এগুলো নয়, এটা হচ্ছে সজনে পাতা ভর্তা। তো বাজার থেকে আমি পঞ্চাশ টাকার সজনে পাতা কিনে নিয়ে আসলাম এবং সেগুলোকে খুব সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরে এগুলো থেকে ভর্তা তৈরি করব। তো পাতাগুলো ছিল এরকম, আমার মনে হয় যে আরেকটু কচি পাতা হলে বোধহয় আরেকটু ভালো হতো। আর এই পাতাটা ভর্তা করলে মানে এতটাই আঠালো হয়, মানে আমরা হয়তো মনে করি যে পাতা দেখে যে এটা এই পাতাগুলো আবার ভর্তা কী করে হয় বা কীরকম হয়। আপনি বিশ্বাস করুন আপনারা, এটা কিন্তু বেশ একটা আঠালো একটা ভাব আসে এবং বেশ ভালো লাগে খেতে, যারা একটু এই ধরনের ফ্লেভার পছন্দ করেন, মানে গতানুগতিক ভর্তা বা একটা ফ্লেভার অন্যরকম, সেই স্বাদটা থেকে একটু অন্যরকম স্বাদ নিতে। তো আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দেড় কাপ পেঁয়াজের সঙ্গে অনেকটা রসুন কুচি, অর্থাৎ একটা রসুনের হাফ কুচি করে নিয়েছি বড় রসুনের, সেটুকুও দিয়ে দিলাম। এবং এখানে আমি চার কোয়া এক কষি রসুন দিলাম। এই এটা দেওয়ার কারণ পরে বুঝতে পারবেন। আর তিনটা কাঁচামরিচ, মোটামুটি পাকা দেখে তিনটা কাঁচামরিচ দিয়েছি, আর একটা শুকনো মরিচ দেবো এখানে। অতিরিক্ত ঝাল আমরা খেতে পারি না, কিন্তু আমরা যতটুকু ঝাল এটাতে নিয়েছি আপনারা চাইলে কিন্তু আর একটু আরও দু একটা মরিচ বাড়িয়ে দিতেই পারেন, তাহলে আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। কিন্তু আমরা একটু আমরা বেশি ঝাল খেতে পারি না, একটু একটু পেটে প্রবলেম করে। তো আমি একটাই শুকনো মরিচ দিলাম এখানে। আর সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি এখানে, তার কারণ হচ্ছে পেঁয়াজটা একটু সফট তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটাকে আমরা একদম ব্রাউন ভাজা করব না অতটা, এটা সিদ্ধ হলে মোটামুটি ভাজা হলেই হয়ে যাবে, যাতে করে একটু এটার মধ্যে একটা সফটনেস থাকে। জাস্ট এরকম করে তুলে ফেললাম দেখুন। আর এখন এর থেকে আমি হাফ অংশ আলাদা করব। আর এখানে আমি ওই প্যানের মধ্যেই বসিয়ে দিলাম তেল সহ, যতটুকু তেল ছিল ওটার মধ্যে বসিয়ে দিলাম সিদ্ধ হতে পাতাগুলো, সজনে পাতাগুলো। একটু লবণও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই পাতাগুলো সিদ্ধ হলেও কিন্তু একটু চেহারা অন্যরকম থাকে, অর্থাৎ বোঝা যায় না যে এটা সিদ্ধ হয়েছে কিনা আদৌ, একটু ছাড়া ছাড়া ভাব থাকে। কিন্তু এটা যখন আমরা ব্লেন্ড করব একদম মানে মেহেদি পাতার মতো আঠালো হয়ে যাবে।
তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দু এক মিনিটের জন্য। দু মিনিট পরে তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, একটু পানি দিয়ে দিব, কারণ একটু পানি দিলে এটা একটু সফট ভাব আসবে। আর তাছাড়া হচ্ছে ভাজা ভাজা করা যাবে না, এটা ভাজা ভাজা করা গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই একটু মোটামুটি পানি দিয়ে আবার একটু সিদ্ধ বসিয়ে দিলাম, আর আরেকটু সিদ্ধ হোক। আর পানিটা টানলেই আমরা এটা তুলে নিব, আর ভাজা ভাজা করব না, একটু রসালো থাকতেই তুলে নিব, যাতে করে ব্লেন্ড করলে সুন্দর হয়। আর ব্লেন্ডারে কোনো পানি ইউজ করা যাবে না ব্লেন্ড করতে গেলে পাতাগুলো। এই হাফ পোর্শন আমি তুলে নিলাম, এখানে দেখুন তুলে রেখে দিয়েছি। আর পাতাগুলোর সাথে বাকি হাফ পোর্শন আমি ব্লেন্ড করে নেব।
ব্লেন্ডারের জারে দিয়ে কয়েকবার চামচ দিয়ে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে দিলেই, কয়েকটা প্রেস করলেই হয়ে যাবে। আর যারা পানি দিয়ে করতে চান তাহলে তারা এই ভর্তাটা বাগার দিবেন।
যে অংশ তুলে রেখেছি আমি সেটা হচ্ছে কোয়া রসুন, চার কোয়া রসুন আর সামান্য পেঁয়াজ রেখেছি। পেঁয়াজের সঙ্গে তো রসুন কুচি ভাজা অবশ্যই রয়েছে, তার সঙ্গে তিনটা কাঁচামরিচ এবং একটা শুকনো মরিচ রয়েছে। তো এখন এটা দেখুন পানিটা টেনে গিয়েছে, এখন এটাকে আমি ব্লেন্ড করব। একটু ঠান্ডা হলে ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম এবং এরকম ব্লেন্ড হয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মেহেদি পাতার মতো, একেবারেই একদম মেহেদি পাতার মতো আঠালো। এর বেশি করার প্রয়োজন নেই, আবার কম করলেও হয়তো পাতা পাতা থেকে যাবে। আর আমি এটা খোসা সহ নিয়েছিলাম, আপনারা খোসা ছাড়িয়েও আপনারা ভেজে নিতে পারেন। আমি একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম তাই খোসা সহই নিয়েছিলাম। তো আমি এবারে এখান থেকে খোসা আলাদা করে নিচ্ছি, এই যে এভাবে। এখন হাতে কচলে নেব একটু ভালো করে, আর মরিচগুলো ভালো করে একদম হাত দিয়ে ডলে নরম করে নিচ্ছি। শুকনো মরিচ পেঁয়াজের সঙ্গে ভাজলে কিন্তু সেটার মচমচে থাকে না, একটু ভাঙতে কষ্টই হয়। তাই আপনারা যদি চান তো আলাদা করে ভেজে নিতে পারেন, তো মচমচে থাকবে এবং আপনাদের গুঁড়ো করতে সুবিধা হবে। লবণ দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো এবং সরিষার তেল দিয়ে দিলাম
পরিমাণ মতো। বললাম এই কারণে যে যতটুকু প্রয়োজন মনে হয় আপনারা অল্প করে দিয়ে চেক করে নিতে পারেন, মুখে দিয়ে এটা চেক করা সম্ভব, তাই চেক করে নিতে পারেন, লাগলে আরেকটু দিয়ে দিলেন। আমি যতটুকু নিয়েছি এনাফ, আর প্রয়োজন হয়নি। এটা হাফ চা চামচের মতো, যেহেতু এটা সিদ্ধ করতে একটু লবণ দিয়েছিলাম, পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়েছিলাম, তাই আর প্রয়োজন হয়নি। তো সব কিছু এখন ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখুন তো হয়ে গেল আমার ভর্তা, সজনে পাতা ভর্তা। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।